কি ভালো না দেখতে? এখানটায় আসবে, বেশ ইউনিক একটা ডিফারেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার, শুক্রবার আমার বাড়িতে বেশ কিছু লোকজন এসেছিল, তো আপনাদের সাথে তো সেগুলো শেয়ার করেছি। তবে শনি আর রবি ঠিক করেছিলাম পুরো রেস্ট নেব, কারণ এই সপ্তাহটা বেশ ভালো মতোই খাটাখাটনি গেছে, বেশ বিজিও গেছে। তো সেই জন্যই ভেবেছিলাম শনি রবিটা রেস্ট নিয়ে মানডে থেকে আবার ভালোভাবে পুরো এনার্জি নিয়ে কাজ শুরু করব। গতকাল রাত্রে তাই একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, যাতে আজকে সকাল সকাল উঠতে পারি। কারণ হচ্ছে আজ সকালবেলায় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে। একে তো সানডে, তারপরে আবার ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, এটা কি হাতছাড়া করা যায়? যদিও আমি খেলা খুব একটা দেখি না, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে কখনোই সেটা ছাড়ি না। এটা তো আমাদের মানে একটা ইমোশনই বলতে পারেন। ছোটোবেলা থেকে দেখে আসছি, কত উত্তেজনা নিয়ে এই ম্যাচ দেখতাম। গোলক তো সকালবেলা উঠেই টিভি খুলে ম্যাচ দেখতে বসে গেছে। আমাকে বলল যাও গরম গরম একটু চা বা কফি বানিয়ে আনো। তাই আমি চলে এসেছি, আদা দিয়ে একটু গরম গরম বেশ জম্পেশ করে চা বানাবো। কফির থেকে চাটাই আমার বেশি ভালো লাগে, তাই চাটাই বানাচ্ছি। গোলককে বলি কফি খাবার হলে বিকেলে খেও, সকালবেলায় ঠিক চাটা না খেলে যেন এনার্জি পাই না। বিয়ের আগেও আমি খুব একটা চা খেতাম না, আর বিয়ের পরেও একদমই চা খাওয়ার আমাদের দুজনেরই অভ্যাস ছিল না। আমাদের বাড়িতে কেউ লোকজন এলে খুব অসুবিধা হতো, চায়ের পাতাই থাকতো না, তো চা কিভাবে বানাবো। তারপরে যখন এক মা আমার বাড়িতে এক মামা আর মাসি আসতো, তাদের জন্য তখন চা পাতা এনে রেখেছিলাম। সেই যে আমাদের চা পাতা আনা, কিন্তু তার মধ্যে চা খাওয়া কিন্তু আমাদের অভ্যাস হয়নি। কিন্তু যখন আমেরিকা আসি, আমেরিকায় আসার পর যখন আমার শ্বশুর শাশুড়ি আমাদের কাছে এসেছিলেন বেশ কিছুদিন, তখন ওনাদের দৌলতে আমাদের চা খাওয়ার অভ্যাস হয়, কারণ ওনারাও খেতেন আর আমাদের জন্যও বানাতেন। সেই যে চা খাওয়া অভ্যাস হয়েছে, এখনও খেয়ে যাচ্ছি। আর এখন তো আমি আরও বেশি চায়ের এডিক্টেড হয়ে গেছি, মানে এত আমার চা খেতে ভালো লাগে যে কি বলবো, সারাদিনে যতবার দেবেন আমি খেয়ে নেবো। কিন্তু ওই আমি একটু কন্ট্রোলেই খাই, মানে সকালে একবার আর বিকেলে একবার, কখনো কখনো ইচ্ছে হলে রান্নার ফাঁকে একবার একটু র চা করে খেতে পারি, এর বেশি নয়। তো যাই হোক, চায়ের কাপ নিয়ে এখন চলে এসেছি। আর এই দেখুন, সকাল সকাল এইরকম একটা ম্যাচ থাকলে আর কি চাই।
আজকে সানডেটা বেশ ভালোই কাটলো। শুরু করেছিলাম ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দিয়ে আর শেষ করেছিলাম একটা দারুণ জায়গায়, মানে দারুণ restaurant এ dinner করে। তো চলুন সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি সেই restaurant এই যাব বলে। ভাবলাম প্রতিদিনই তো বাড়ি থেকে ব্লগ করি, আপনাদের একঘেয়েমি লাগে, আজকে একটু আপনাদের এখানকার restaurant গুলো কেমন হয় সেখানে নিয়ে যাই। এখানের restaurant গুলো কেমন হয় এর আগেও আমি শেয়ার করেছি, তবে আজকে যেখানে যাচ্ছি সেটা একটু ইউনিক। restaurant টি আমার বাড়ি থেকে প্রায় থার্টি মিনিটস দূরে হেস্টিংস বলে একটি ছোট্ট সিটিতে। তো এখানেই চলে এসেছি। আর দেখুন জায়গাটা কি সুন্দর। তবে এই পুরো প্ল্যানটা কিন্তু আমার বা গোলকের নয়, এই পুরো প্ল্যানটা হচ্ছে আমার বন্ধু রূপার। ও বলেছিল যে অন্তরা চলো আমরা দুটো ফ্যামিলি মিলে এইখানে একটা নতুন জায়গায় গিয়ে dinner করে আসি। সত্যিই তো রোজই ভাত বাড়ি খাই, নিজেরাই নিজেদের জন্য করি, কিন্তু এক এক সময় তো মনে হয় কেউ যদি আমাদের একটু বেড়ে দেয়, সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, একটু ভালো লাগে। অন্যান্য দিনের থেকে একটু অন্যরকম লাগে দিনটা, সেটার জন্যই আসা। নইলে আমরা যে খুব restaurant এ খেতে যাই সেটা নয়, খুবই কম যাই। খাবার হলে বাইরে থেকে নিয়ে আসি, তাছাড়া তো দেখেছেনই ম্যাক্সিমাম জিনিস আমি বাড়িতেই বানিয়ে নিই, কিন্তু মাঝে মাঝে দিনটা একটু অন্যরকম হলে বেশ ভালোই লাগে। এই পুরো প্ল্যানটা করেছিল রূপা, আর বাকি অ্যারেঞ্জমেন্ট করেছিল ও, মানে এখানে বুক করা সব কিছু ও আগে থেকে করে রেখেছিল। আর এই জায়গাটাও বেশ সুন্দর, দেখুন আসার সময় তো আপনাদের দেখালাম কি সুন্দর লাইট দিয়ে চারিদিকটা সাজানো। এই ছোট ছোট শহরগুলোতে বেশ ভালো লাগে এরকম সময় আসতে। চলুন এসে গেছি restaurant টা।
কি ভালো না দেখতে ব্যাপারটা?
হ্যাঁ ভালো লাগছে। এই তোমার ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে।
রূপাকে দেখো সোয়েটার পরেনি।
গুল্লু ভালো লাগছে ব্যাপারটা, ইন্টারেস্টিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভেবেছি বরফের, আমি ভেবেছি ভেবেছি এটা বরফের, কিন্তু বরফ না, ওই আর কি টেন্ট টাইপের।
চল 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 চল, ভেতরটা গরম আছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ একটু এখানে বসে, হ্যাঁ ওখানটা তুমি বসো তাহলে হিটারটা তোমার একদম লাগবে।
করো না না আমার ঠান্ডা লাগছে না, করো কোনো একটা ভিডিও করো।
বাহ, হ্যাঁ আমি
হ্যাঁ ভালোভাবে করে দাও,
ভালো লাগছে কিন্তু।
গুলোকে করে।
ভালো লাগছে না? আমি তাই জন্য আমি অনেকদিন ধরে আসবো জানো তো, একা আসা যায় না একশো পঞ্চাশ।
না ভালো লাগছে। রূপা আমার এত ঠান্ডা লাগে, রূপা বলছে তুমি
রূপা এই কথাটা বলো না তুমি, তুমি এই কথাটা বলো না।
না না আমি তো সবচেয়ে বড় লোক বলেছি না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, রূপা আমার ঠান্ডা লাগে বলে সব থেকে হিটারের কাছে আমাকে দিয়েছে।
ভালো তো
প্রিয় তুমি এদিকে চলে আসো, গোলক দেখো ওখানে বসতে দাও।
গুলো খাই চলে।
জমিয়ে বসার আগে ভাবলাম বাইরেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। restaurant টা বুক করার আগে আমাকে রূপা বলেছিল, অন্তরা আমরা restaurant এর ভেতরে বসবো না, বাইরে বসবো, কারণ বাইরে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে। সেটা হচ্ছে এই জিনিসটা, এই যে ছোট ছোট ইগলুর মতো করা আছে। তবে এটা আরও বেশি মজা হয় মাঝখানে যে বরফটা পড়েছিল সেই বরফটা চারিদিকে জমে থাকলে, চারিদিকে সাদা বরফ থাকবে আর আমরা এই ইগলুর মধ্যে থাকবো।
দিয়ে চলে গেছে, সবাই এখন মেনু দেখতে শুরু করেছে। অনেকদিন ধরে রূপা বলছিল অন্তরে এই restaurant টায় যাবে, তখন গোলক গেছিল নিউ জার্সি, তো আমি গোলককে ওখানে ফোন করে জানলাম, তো বুক করে দিয়েছিল রূপাই, দিয়ে একসাথে সব ফ্যামিলি মিলে।
চলো, সত্যি কথা। হ্যাঁ, অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল যে একসাথে এখানটায় আসবো, বেশ ইউনিক একটা ডিফারেন্স।
হ্যাঁ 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 আর সেজে গুজে চলে এসেছি।
ছোট ছোট এরকম টেন্টের মতো করা আছে ইগলু আকৃতিতে, এটা বেশ ভালো লাগছে। আর এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, বেশ ভালো লাগছে। অন্যান্য সময় তো restaurant এর ভেতরে বসেই খাই, কিন্তু এখানে শান্ত নিরিবিলি জায়গাতে বসে ফ্যামিলি মিলে dinner করতে বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে এখন মেনু দিয়ে চলে গেছে, এখন আমরা দেখছি। তবে মেনুর মধ্যে সেরকম কোনো আলাদা ডিফারেন্স কিছু নেই, সব একই যা পাওয়া যায়। তবে আমি চেষ্টা করি যেখানেই যাই হয় ফিশ ট্যাকো বা ফাইতা বা ফিশ অ্যান্ড চিপস খাবার, কারণ মেনুতে যা থাকে অনেক সময় বুঝতে পারি না এটা কেমন হবে। নিয়ে ফেললাম, দাম তো ভালোই হয়, দিয়ে যদি খেতে না পারি তখন খুব খারাপ লাগে। এরকম অনেকবার হয়েছে যে অর্ডার করেছি, ভালো লেগেছে, বাট যখন এসেছে আর খেতে পারছি না, তখন গোলকের দিকে তাকিয়ে থাকি, গোলক বলে নাও এবার আমারটা খাও। তাই হয় ম্যাক্সিমাম টাইম। তো সেই জন্য আমি চেষ্টা করি যেটা আমার চেনা জানার মধ্যে আছে, যেটা আমি আগে খেয়েছি, টেস্টটা জানি কীরকম, সেটাই খাই। তবে সেই সব খাবারগুলো সব জায়গায় যে একই রকম টেস্ট হয় সেরকমটা নয়। মানে যে কোনো restaurant এ যাবেন, তাদের নিজস্ব কিছু স্পেশালিটি থাকে, সেই অনুযায়ী তারা বানায়, তখন সেটা একটুখানি অন্যরকম খেতে লাগে, বেশ ভালোই লাগে। আজকেও আমি তাই অর্ডার করেছি ফিশ ট্যাকো। রূপা বলে যদি কিছু খাবার না বুঝতে পারো তাহলে ম্যাক্সিমাম restaurant এই ফিশ অ্যান্ড চিপসের অপশন থাকে, সেটা অর্ডার করে দিও। ফিশ অ্যান্ড চিপসটা মোটামুটি সব restaurant এই একই রকমই হয়। সেটা হচ্ছে যে কোনো ফিশ থাকতে পারে, যেমন তিলাপিয়া থাকতে পারে, কড থাকতে পারে, ক্যাটফিশ থাকতে পারে। সেই ফিশটাকে ব্যাটার ফ্রাই করে বা বেড ক্র্যামস দিয়ে ফ্রাই করে, তারপরে তার সাথে কিছু চিপস দেয় সাইডে, এবং তার সাথে কিছু ডিপ থাকে, স্যালাড থাকে, সেগুলো খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ক্যাটফিশ খেতে আমার খুব একটা ভাল লাগে না, কডটা ভাল লাগে, তিলাপিয়া দিলেও ভালো লাগে, তবে বেশি ভালো লাগে কড ফিশটা। তো যাই হোক, আজকেও আমি দেখে নিলাম ট্যাক ফিশ ট্যাকোতে যেটা আসবে সেটা কী ফিশ, কারণ দেশে যাওয়ার সময় এয়ারপোর্টে যেই ফিশটা খেয়েছিলাম, ফিশটা মানে ওইটাও ফিশ ট্যাকো খেয়েছিলাম, সেখানে যেই ফিশটা ছিল সেটা হচ্ছে মাহি মাহি। ওটা ছবিটা আমি দেখেছিলাম গুগলে, দেখে তো আমি ভীষণ অবাক হয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম যে এই ফিশটাকে খাবো, অর্ডার তো করে দিয়েছি, খেতে কেমন লাগবে। তারপরে রূপাকে ফোন করেছিলাম এয়ারপোর্ট থেকে, রূপা মাই মাই ফিশ অর্ডার করে দিয়েছি, মাই মাই ফিশ ট্যাকো, ওটা কেমন হবে? ও বলেছিল ভালোই হবে, খেয়ে দেখো। ফিশটাও খেয়েছিল, কিন্তু আমার ভালো লাগেনি একদমই। অদ্ভুত একটা গন্ধ, যেমন চিংড়ি মাছও না, আবার কাঁকড়ার মতোও না, কীরকম যে একটা গন্ধ আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, খেয়েছিলাম, খেতে ভালো ছিল, বাট ওই ফিশের একটা টিপিক্যাল যে গন্ধ হয়, মানে কিছু কিছু ফিশের সেই রকম একটা গন্ধ ছাড়ছিল, যার জন্য আমি খেতে পারছিলাম না। তো যাই হোক, আজকে দেখে শুনে ভালোভাবেই অর্ডার করেছি।
আমাদের ড্রিঙ্কটা দেখুন কি সুন্দর ভাঁড়ে করে দিয়েছে, বেশ সুন্দর। আমি ম্যাক্সিমাম টাইম মোহিতো খাই, ভার্জিন মোহিতো, বেশ ভালো লাগে আমার মোহিতোটা মিষ্টি মিষ্টি টক টক খেতে। আমি গোলক গুবলু কোথাও খেতে গেলে আমরা সাধারণত ড্রিঙ্ক বা স্টার্টার অর্ডার করি না, সোজা চলে যাই মেন কোর্সে। আজকে সবাই মিলে এসেছি তাই Order করেছি।
Everybody loves that. All right, here we are. It takes up a lot of space.
Yeah.
Yeah, sure.
Yeah, you can take this one, I think. Yeah, we don't need this.
Yes, this thing is big and cumbersome.
Yeah, it's
Yeah, this bottle also.
And you can put it in the center. Thank you.
Okay.
Perfect, you guys. All right, do we want to enjoy this for a little bit?
Yes.
Yeah.
Yeah.
All right, I'll come back in five, ten minutes.
Perfect.
Yeah, good.
Thank you.
Enjoy, you guys.
Plate. Uh,
ড্রিঙ্কটা রূপাই চুজ করেছে, বেশ সুন্দর খেতে ছিল, একটা টক মিষ্টি মতো, আর খুব রিফ্রেশিংও ছিল। আর এখানে স্টার্টারে প্রথমেই শ্রিম্প দিয়ে গেছে, শ্রিম্পটা হচ্ছে ওই ব্যাটার ফ্রাই টাইপের, খেতে খারাপ লাগছিল না, তবে নাচোসটা বেশি ভালো লাগছে। নাচোসটা কিছুই না, এর ওপরে একটুখানি চিজ থাকে, কিছু বিনস থাকে, তার উপরে মানে ওই স্যালাড টাইপের কিছু দেয়া থাকে, আর একটা কিছু ওই সস টাইপের থাকে। সেটাকে ওভেনে বা মাইক্রো ওভেনে একটু গরম করে নিলেই চিজটা গলে যায়, গরম গরম খেতে বেশ ভালোই লাগে। গুবলু মাঝে মধ্যেই এটা বাড়িতে বানিয়ে খায়, ও নিজেও খায়, আবার আমাকেও কখনো কখনো বানিয়ে দেয়। এটা খুব ইজি বানানো। তো যাই হোক, বেশ ভালো লাগছে ড্রিঙ্কটা, ভীষণ ভালো লাগছিল খেতে। সাধারণত আমি তো গেলে কোথাও ড্রিঙ্ক খাই না, কারণ এইগুলো টুকটাক খেতে খেতে পেট এত ভরে যায়, তারপরে আর মেন কোর্স খেতেই পারি না। অনেক সময় আবার মেন কোর্স বেঁধে বাড়ি আনতে হয়, তাই চেষ্টা করি একেবারে সোজা মেন কোর্সে চলে যাবার। কিন্তু এখানে যেহেতু সবাই শেয়ার করে খেতে পাচ্ছি, তাই এখানে আজকে স্টার্টার থেকে শুরু করে ড্রিঙ্ক সব কিছুই আমরা অর্ডার করেছি। রূপা বলছে মাঝে মাঝে আমরা এরকম restaurant এ খেতে আসতে পারি, অন্তত দু তিন মাসে একবার ফ্যামিলি মিলে এলে বেশ ভালোই লাগে। আর এই দেখুন আমার ফিশ ট্যাকো চলে এসেছে। ফিশ ট্যাকোটা দেখতেই খুব টেম্পটিং লাগছে, ওপরে ভেজিস দিয়ে এত সুন্দর সাজিয়ে দিয়েছে, বিটরুটটার জন্য খুব কালারফুল লাগছে। আর ফিশটাও খেতে ছিল খুব সুন্দর, কড ফিশ ছিল ওইটা। কড ফিশ খেতে ওই যে বললাম আমার বেশ ভালোই লাগে, কোনো রকম কোনো স্মেল থাকে না, খেতেও বেশ টেস্টি। আর সাথে একটুখানি রাইস আর একটু বিনস পেস্ট থাকে, সেটাকে এর মধ্যে নিয়ে নিতে হয়। মানে এই টর্টিয়া একটা রুটি থাকে, তার মধ্যে স্যালাড, ওই ফিশটা থাকে, তার মধ্যে বেশ কিছু সস টাইপের থাকে, আর তার উপরে এই রাইস আর এই বিনসটা নিয়ে খেতে বেশ ভালোই লাগে, একটা বেশ মানে ভালো মিল হয়ে যায়। এটা বাড়িতে বানিয়েও কিন্তু খুব ভালো মতো খাওয়া যায়। আমি যেখানেই যাই চেষ্টা করি এইরকমই কিছু খাবার। তবে ফিশের বদলে আপনি চিকেনও নিতে পারেন, বা যদি ভেজ খেতে চান ভেজও কিন্তু হয়।
Cheese on the side, yeah.
Oh, yeah,
Cheese on the
This is mine.
thank you.
side, perfect.
And I'll be back with the cilantro rice and the fajitas.
দেখো দেখতে ভালো এটা।
এই হ্যাঁ, তোমারটা রিয়েলি ভালো হয়েছে। আমার তো বেশ বাহ, এমো আমি কেন নিলাম না?
তোমাকে বলেছিলাম।
রূপার খাবার আর রূপার গোলক একরকম নিয়েছে, ওদেরটা বেশি ভালো দেখাই।
হ্যাঁ
কি ওয়ালাই ফিশ, এটা ওয়ালাই ফিশ ফ্রাই, সাথে
হ্যাঁ
ইয়েটা ফাহিতাটা আসছে।
বেকড বিনস আর এখানে স্ম্যাশ পটেটো।
ওই আওয়াজটা কোনটা?
বাহ, দারুণ হয়েছে এটা।
কালকে স্কুল আছে।
রূপাদের খাবারটা বেশি ভালো লাগছে আমার।
কালকে স্কুল আছে না, ভালো লাগছে না না? I know
মাছটা সফট।
বাচ্চা এটা কত?
মাছটা ভালো,
না, ভালোই ভালোই স্ট্রং আছে কিন্তু।
রূপা বলো কেমন খেলে?
ভীষণ ভালো খেলাম।
ভালো খেয়েছো? ফিশটা ভালো ছিল?
আর ভালোই, হ্যাঁ ফিশটা বেশ ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, রূপার পুরো প্লেট পরিষ্কার। রিঙ্কি কেমন খেলি? ভালো। প্রিয়ব্রতদা?
আমি এখনো খাচ্ছি,
প্রিয়ব্রতদার এখনো চলছে, শেষ হয়নি, সবাই শেষ হয়ে গেছে।
খুব ভালো খাচ্ছি।
গোলক কেমন খেলে?
হুম হুম ভালো, গুড।
ভালো ছিল। গোলক কেমন খেয়েছিস?
ভালো।
ভালো।
বল বল।
আমিও খুব ভালো খেয়েছি, ভীষণ ভালো ছিল ফিশ ট্যাকো। কিন্তু ফিশগুলো না কি করেছে বলতো, চিংড়ি মাছের মতো ছোট ছোট বানিয়ে দিয়েছে।
ও কিউব কিউব করে কেটে কেটে
হ্যাঁ, মানে কি ছোট ছোট করে, মানে যাতে বেশি না দিতে হয়।
টাকোজ রোল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার ফিশটা কম ছিল, বাট ভালো খেয়েছি, টেস্টি ছিল। তো হয়ে গেছে, এখন যেটা ওদের কাজ সেটা ওরা করছে, বিল পেমেন্ট। আর কি ভালো লাগছে, এই যে ভালো লেগেছে বাবু?
একটা ভালো এনভায়রনমেন্ট, ambience dinner.
হ্যাঁ, একটু গল্প করে সবাই মিলে খাওয়া হলো। হ্যাঁ হ্যাঁ, এরকম এক ভালো restaurant এ মাঝে মাঝে খেতে আসতে বেশ ভালোই লাগে। তো চলুন এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফিরবো, তারপরে আবার হ্যাঁ গুড নাইট।
গুড নাইট,
আর আমি ভাবছি ব্লগটাও আজকে এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বলো Rupa, bye bye.
bye bye, আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।